আস্তে আস্তে চিনবো না।
লাকি, স্টার, রেবি, ডার্বি, শেখ, ডার্বি। কত?
দশ টাকা।
দশ টাকা।
তুই বলে কাম করে খাবি, করবি না, আবার ফিরে এখন কত কত করতে আসিস আর এত অত্যাচার শুরু করছিস কে?
আস্তে আস্তে শিখ।
না পড়া আমার ছেলে, তুই পড়াশোনা করবি, আমি পাঁচটা পরে আসি পান বিক্রি করি তোর করে চালাই। হ্যাঁ পড়বো না, কাম করে খাবো, মানুষের এই যে দোকানে বলে থাকি, ওদের ধরে মারবো না। এর লাগে আজকে গরমের মধ্যে নিয়ে বেড়াতেছি, দেখ কষ্টটা কীরকম, বাপের কীরকম কষ্ট হয়। এই তিন ঘন্টা ঘুরছে আর শরীর চলে না, কষ্টটা বুঝে। মারলে তো শরীর শিক্ষা হবো না, বুঝলেন না?
কাজ দিয়ে শিক্ষা দেওয়া লাগে।
হ্যাঁ,
এগুলো কাজ করে দিতে পারবো, পড়াশোনা করবো। হ্যাঁ, ভালো ব্যবসা করো।
একদিনও ওর মন থেকে করলো না যে আমি পড়বে যাবো। ওই আজকে দুই মাস থেকে মা মাদ্রাসা থেকে বাইর হয়েছে, খালি খেলাধুলে আর খালি মারামারি এই সেই এগুলো করে বেড়ায়,
দেখো কত কষ্ট, দেখো ঘুরে ঘুরে একটা সিগারেট বেচতে কত সময় লাগবে, কত জায়গায় কাছে যাওয়া লাগবে, এক টাকা লাগবে।
এক টাকা লাভ
এটা বাদ দিয়ে যায় পড়াশোনা শুরু করো, যাও ভালো হবে।
না। ওর মাও কয় না, ইয়েও কয় না, মানে কি একটা যে শুরু করছে এরা। আমি যে কি কষ্ট করি সংসারটা চালাই এরা বোঝায় না,
যদি নাই শুনে, পড়াশোনা নাই নাই করে, তাহলে অন্য কোনো কাজের ব্যবস্থা,
তাহলে দেওয়া যাওয়া না তো, বোঝে না তো কিছু, মারবো খালি মানুষ। আচ্ছা
এখন একটা কাজ শিখেন লাগবে। কাজ না শিখলে না, কাজ শিখেন লাগবে, এটা কর্ম করে খাওয়া করে পারবে।
হ্যাঁ, তাই এখন প্র্যাকটিক্যাল বুঝাইলাম, যদি বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। যাও কাম বল, কাম করি।